রাজ্যে রাজ্যে ডিটেনশন সেন্টার গড়ে তোলার নির্দেশ। বিদেশি নাগরিকদের প্রবেশে একাধিক বিধিনিষেধও জারি করেছে স্বরাষ্ট্র মন্ত্রক। দেওয়া হয়েছে কড়া নির্দেশিকা। এবছরের স্বাধীনতা দিবসে লালকেল্লা থেকে অনুপ্রবেশ নিয়ে অনেক কথা বলেছিলেন প্রধানমন্ত্রী Narendra modi. সেই পথ ধরেই অনুপ্রবেশ ইস্যুতে সুর চড়াচ্ছে কেন্দ্রীয় সরকার এবং এতটাই সুর চড়িয়েছে যে প্রতিটি রাজ্যে ডিটেনশন সেন্টার গড়ে তোলার নির্দেশ দিয়েছে Amit Shah এর স্বরাষ্ট্র মন্ত্রক। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের নির্দেশিকায় বলা হয়েছে, কোনো বিদেশি নাগরিকের বিরুদ্ধে যদি রাষ্ট্রবিরোধী কার্যকলাপ, গুপ্তচর বৃত্তি, সন্ত্রাসবাদী কর্মকাণ্ড, শিশু পাচার, ধর্ষণ, খুন অথবা নিষিদ্ধ সংগঠনের সঙ্গে যুক্ত থাকার অভিযোগ থাকে, তাহলে তাকে কোনো অবস্থাতেই ভারতে প্রবেশ বা থাকার অনুমতি দেওয়া হবে না। বিদেশিদের ভারতে প্রবেশের বিধিনিষেধ। বৈধ ভিসা নিয়ে যাঁরা ভারতে আসবেন তাদের সরকারের আগাম অনুমতি নিতে হবে। জল সরবরাহ, বিদ্যুৎ বা পেট্রোলিয়াম সংক্রান্ত কোনো বেসরকারি প্রতিষ্ঠানে তাঁরা চাকরি করতে পারবেন না। কোনো বিদেশি চলচ্চিত্র, ডকুমেন্টারি, ওয়েব সিরিজ তৈরি করার কাজে যুক্ত থাকলে সেসব প্রদর্শনের আগে সরকারের লিখিত অনুমতি নিতে হবে। পর্বতারোহণ অভিযানেও কেন্দ্রের লিখিত অনুমতি প্রয়োজন। পাকিস্তান, চীন, আফগানিস্তানের কোনো নাগরিক পর্বতারোহণের এলাকায় যেতে পারবেন না। দেশের প্রয়োজনে বা তাঁর দেশ ত্যাগে বিদেশি রাষ্ট্রের সঙ্গে সম্পর্কে অবনতি হওয়ার আশঙ্কা থাকলে তাঁকে দেশ ছাড়তে বাধা দেওয়া হতে পারে। ভিসার জন্য আবেদন করলে তাঁদের বায়োমেট্রিক দিতে হবে। এখানেই শেষ নয়, স্বরাষ্ট্র মন্ত্রক জানিয়ে দিয়েছে, দেশে সম্প্রতি ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স অ্যাক্ট দু হাজার পঁচিশ চালু হয়েছে। এই আইনের আওতায় প্রতিটি কেন্দ্রশাসিত ও রাজ্য সরকারকে ডিটেনশন সেন্টার গড়ে তোলার নির্দেশ দিয়েছে Amit Shah এর মন্ত্রক। যদি কোনো অভিযুক্ত বিদেশি ভারতে ঢুকে পড়ে বা ভারতে থাকাকালীন কোনো অপরাধে জড়িয়ে পড়েন, তাহলে তাদের দেশে ফেরত না পাঠানো পর্যন্ত ওই ডিটেনশন সেন্টারে রাখা হবে। Kolkata Tv.